আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি সালমান উদ্দিন আছি আপনাদের সাথে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি উপভোগ করতেছেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো কক্সবাজার রেলওয়ে প্রজেক্টের পক্ষ থেকে আবারও একটি নিত্য নতুন update video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ অপেক্ষা করবেন। চলুন কাজের গতিতে যাওয়া যাক। ছোট কিংবা বড় কর্মযজ্ঞের মাধ্যমেই শেষ হচ্ছে বাংলাদেশ দক্ষিণাঞ্চলের নান্দনিক রেলওয়ে সংযোগ। ইতিমধ্যেই কক্সবাজার রেলওয়ে অংশে 51 কিলোমিটারের মধ্যে 40% লেভেল ক্রসিংয়ের কাজ সম্পন্ন করা হয়েছে বলে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো জানিয়ে দিয়েছেন। চলুন আরও একটু কর্মযজ্ঞের মাধ্যমে যাওয়া যাক। বিশেষ করে আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কক্সবাজার জেলার অন্তর্গত ইসলামপুর ইউনিয়নে 200 মিটারের যে লেভেল ক্রসিংটি স্থাপন করা হচ্ছে তার ড্রয়িং অবশ্যই সার্ভেয়ারের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা যে ড্রয়িংগুলো দেওয়া আছে তার কার্যক্রম হিসেবে পরিচালিত হচ্ছে। একটু পরেই সাবব্লাস্ট ফিলিং দ্বারা কাজ সম্পন্ন করা হবে এবং দুই পাশে করা হচ্ছে 20 সেন্টিমিটার করে শোল্ডার এবং মধ্যবর্তী স্থানে সাবব্লাস্ট ফিলিং করা হবে 40 থেকে 45 সেন্টিমিটার। সেই কাজকে আর একটু দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চলতেছে বিভিন্ন মাধ্যম কিংবা ইকুইপমেন্টের কার্যক্রম। পেলোডারের সাহায্যে সাবব্লাস্ট মিক্সার কিংবা দ্রুততম প্রতিনিয়ত ওয়ার্কার দ্বারা চলতেছে দক্ষিণাঞ্চলের এই লেভেল ক্রসিংয়ের কাজ। চলুন আরেকটু কাজের গতিতে যাওয়া যাক। বিশেষ করে 2023-এর মাধ্যমে কক্সবাজার এরিয়াতে অর্থাৎ 51 কিলোমিটার রেলওয়ে অংশে টোটালি লেভেল ক্রসিংয়ের কাজ সম্পন্ন করা হবে বলে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো জানিয়ে দিয়েছেন এবং চকরিয়া থেকে দোহাজারী পর্যন্ত অন্যান্য যে ঠিকাদার প্রতিষ্ঠানের কাজগুলো রয়েছে সেগুলোও খুব দ্রুতভাবে 2023-এর মধ্যে সম্পন্ন করার কথা জানিয়েছেন তমা কিংবা বিডিসি অন্যান্য ঠিকাদার প্রতিষ্ঠানগুলো।
এইভাবেই দৈনিক ছোট কিংবা বড় কর্মযজ্ঞের মাধ্যমেই স্থাপন হচ্ছে দক্ষিণাঞ্চলের এই রেল লাইন। যদিও সব কিছু কাজ সম্পন্ন করা হলে শুধুমাত্র কালুরঘাট ব্রিজের যে নতুনভাবে স্থাপন করা হচ্ছে সেই লক্ষ্যে পৌঁছাতে একটি বছর সময় লাগতে পারে। অবশ্যই যে কোনো মুহূর্তে কালুরঘাট ব্রিজের আরও একটি নতুন ধারা স্থাপন করা হবে বলে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো জানিয়ে দিয়েছেন। দীর্ঘদিন প্রতীক্ষার পর এইবার দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার মুখ দেখা যাচ্ছে, কেননা খুব দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বশেষ যে লেভেল ক্রসিংয়ের কাজগুলো বাকি ছিল সেগুলোও ইতিমধ্যেই সম্পন্ন করার কথা জানিয়েছেন ঠিকাদার প্রতিষ্ঠানগুলো। সর্বশেষ কাজকে কেন্দ্র করে শুরু করা হয়েছে যে লেভেল ক্রসিং, তার মধ্যে অন্যতম দোহাজারী থেকে কক্সবাজার মনোরম পরিবেশে ঘিরে গড়ে ওঠা দক্ষিণাঞ্চলের এই যোগাযোগ ব্যবস্থার মধ্যবর্তী স্থান। যদি রেল লাইনের হিসাব দিই তাহলে 70 কিলোমিটারে অবস্থিত এবং কক্সবাজার জেলা আওতাধীন ইসলামপুর ইউনিয়নে এই লেভেল ক্রসিংটি ইতিমধ্যেই দুই পাশে 20 সেন্টিমিটার শোল্ডার দ্বারা এবং মাঝখানে ফিলিং করা হবে সাবব্লাস্ট। তার মধ্যেই শেষ হচ্ছে এই লেভেল ক্রসিং। অন্যান্য দিকে ইতিমধ্যেই কয়েকটি লেভেল ক্রসিং সম্পন্ন করার কথা জানিয়েছেন ঠিকাদার প্রতিষ্ঠানগুলো। প্রতিনিয়ত দক্ষ ওয়ার্কারের কাজকে সহযোগিতা করার জন্য বাধ্যতামূলক বাজেট থাকে তাদের প্রজেক্টের গতিসম্পন্ন কিছু ইঞ্জিন। সেই প্রেক্ষিতেই অবশ্যই দেখা যাচ্ছে খুব সুন্দরভাবেই দুই পাশে শোল্ডারগুলো দ্বারা একটি আয়তকার বিশিষ্ট জায়গা তৈরি করা হয়েছে, যে জায়গায় 45 সেন্টিমিটার সাবব্লাস্ট ফিলিং করা হবে লেয়ার বাই লেয়ার। এইভাবেই লেভেল ক্রসিংয়ের জন্য দ্রুত গতিতে নিয়োগ দেওয়া হচ্ছে।
এই কর্মকাণ্ডের ওয়ার্কারগুলো। চলুন কাজের গতিতে যাওয়া যাক। মূলত দক্ষিণাঞ্চলকে ঘিরে গড়ে ওঠা এই রেলওয়ে লাইনের 40টির অধিক লেভেল ক্রসিং স্থাপনার ড্রয়িং আঁকা হয়ে গেছে। তার মধ্যে কক্সবাজার 51 কিলোমিটার রেলওয়ে অংশে 20টিরও অধিক লেভেল ক্রসিং এবং তার মধ্যেও ছোট বড় রেল কিংবা লেভেল ক্রসিংয়ের মধ্যে এটি অন্যতম, যার দৈর্ঘ্য প্রায় 100 মিটার। যদিও খুবই সুন্দরভাবে যার আসা যাওয়ার গতি, যোগাযোগের গতি সব কিছুই কেন্দ্র করে এই জায়গায় লবণের ফ্যাক্টরি থাকায় যাতায়াতের ঘনবসতি হওয়ায় এখানে লেভেল ক্রসিংটি স্থাপন করা হয়েছে। চলুন বিরক্তিকর কথা বাদ দিয়ে কাজের গতিতে যাওয়া যাক। দক্ষিণাঞ্চলের এই রেলওয়ে লাইনকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চলতেছে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের কর্মযোগ্য। যাই হোক ভিউয়ার্স, পরবর্তীতে ভিডিওর জন্য আপডেট অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।